মাত্র 20টা ফলোয়ার নিয়ে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ। কি শুনে অবাক হচ্ছেন? আমিও অবাক হয়েছি যখন আমার এক ছোট ভাই কল করে আমাকে এই কথাটা বলল। ও আরও বলল যে ভাই, আপনার পুরাতন পেজটা তো আর নেই, আপনি যে নতুন পেজটা নিয়ে কাজ করছেন সেটাতেও দেখলাম যে 100 প্লাস ফলোয়ার হয়েছে, তো আপনিও চেক দিয়ে দেখুন যে আপনি নিজেও কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন। তো ও বলার সাথে সাথে আমি কলটা কেটে আমার ফেসবুক পেজে ঢুকলাম এবং পেজে ঢুকে আমি যখন মনিটাইজেশন সেকশনে ঢুকলাম সেখানে গিয়ে দেখি যে কনটেন্ট মনিটাইজেশন আসছে, কিন্তু এই কিন্তু নিয়েও একটা বিশাল বড় ঘটনা আছে, তো সেটা আপনারা video সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। তো চলুন আপনাদের মোবাইল স্ক্রিনে নিয়ে যাই। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনারা পাশে মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন। তো আমি আমার ফেসবুকটা ওপেন করে নিলাম। ফেসবুক থেকে আমি যদি আমার পেজে চলে আসি তো দেখতে পাচ্ছেন যে আমার পেজে কিন্তু মাত্র 143টা ফলোয়ার রয়েছে। আর এটা কিন্তু আমার নতুন পেজ, আমার পুরাতন যে পেজটা ছিল সেটা কিন্তু এখন আর নেই। বর্তমানে এই নতুন পেজটা নিয়ে কাজ করছি, সবাই এই পেজটা ফলো করে পাশে থাকবে। তো এখান থেকে আমি যদি এই পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে এই পেজটা থেকে মনিটাইজেশন সেকশনে চলে আসি, দেখতে পাচ্ছেন একদম নিচে কনটেন্ট মনিটাইজেশন কিন্তু আছে। আর আপনাদের যে কিন্তু নিয়ে একটা বিশাল ঘটনার কথা বলছিলাম সেটা হচ্ছে এখানে কনটেন্ট মনিটাইজেশন আছে, কিন্তু এখানে কিন্তু সেট আপ আসেনি, মানে এখনো এটা কিন্তু অ্যাভেলেবেল হয়নি। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন একদম নিচে দেখতে পারবেন যে নো ক্রাইটেরিয়া মি। তো আমরা যদি জাস্ট এটার উপর একটা টাচ করি, দেখতে পাচ্ছেন যে আমরা এখানে পাবো ইনস্ট্রিম অ্যাডস, অ্যাডস অন রিলস এবং পারফরমেন্স বোনাস। এই তিনটা যে সেট আপ ছিল এই তিনটা কিন্তু ফেসবুক উঠিয়ে নিয়েছে, তার পরিবর্তে আমাদের কিন্তু কনটেন্ট মনিটাইজেশন এই সেট আপটা দিয়েছে। তো এখানে নো ক্রাইটেরিয়া দিয়েছে তারা, এখানে কোনো ক্রাইটেরিয়া এখনো দেয়নি, হয়তোবা পরবর্তীতে তারা নতুন করে কোনো ক্রাইটেরিয়া দিতে পারে এই সেট আপটা পাওয়ার জন্য। এটা এখনো আসলে বলা যাচ্ছে না, যদি ফেসবুক নতুন কোনো আপডেট করে সেটা কিন্তু তারা জানিয়ে দিবে। তো যারা এটা পেয়েছেন তারা ভয় পাবেন না বা হতাশ হবেন না, যেহেতু সেট আপ আসেনি এটা পেয়ে অনেকে আসলে ভয় পাচ্ছেন যে এখানে তো লক দেওয়া আছে, আর আদৌ কি আসলে লকটা খুলবে নাকি, এটা নিয়ে অনেকে আসলে অনেক হতাশার মধ্যে আছেন। এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, আপনারা লিগেল ওয়েতে কাজ করুন আর সঠিকভাবে সঠিক গাইডলাইন মেনে কাজ করুন। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনিও পেতে চলেছেন কনটেন্ট মনিটাইজেশন সেটআপ। তো সবশেষে সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।